আমরা হাদিসের গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো একটু দেখে নেই। এক নম্বর যে শব্দটি আমরা দেখছি তা হলো যে কাতাবা, মানে হচ্ছে লিখে দেয়া। এখান থেকে কিতাব যা কিছু লেখা হয়েছে তা থেকেই কাতেব যিনি লেখেন, কাতাবা বিধান করে দেয়া হয়েছে, বিধিবদ্ধ করে দেয়া হয়েছে, লিখিত লেখা হয়েছে। যেমন কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনে আছে, তোমাদের উপর রোজাকে বিধিবদ্ধ করে দেয়া হয়েছে। তারপরে শব্দটি হলো এহসান। এহসান মানে হচ্ছে উত্তমভাবে কোনো কাজ সম্পাদন করা। শব্দটি এসে হাসানুন থেকে, হাসান মানে কি সুন্দর, তাই না? হাসান মানে কি সুন্দর। অতএব এখান থেকে এসে এহসান মানে যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন কুলু লিন্নাসি হুসনা ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমরা মানুষকে তাদের পিতা মাতার প্রতি এহসান করতে বলেছি। অথবা এহসানের অর্থ হচ্ছে কি সর্বোত্তম আচরণ করা অথবা অনুগ্রহ অনুকম্পা প্রদর্শন করা, এ দুটো অর্থই হতে পারে। আমরা এর ব্যাপারে আরো বিস্তারিত পরে জানব। তারপর হচ্ছে কতালতুম শব্দটি কতল থেকে এসে আপনারা বুঝতে পারছেন, কতল, কতল মানে হত্যা করা, তাদেরকে কতালতুম। এরপরে কেতলা, কেতলা মানে হচ্ছে হত্যা করা হবে এমন কোনো প্রাণীকে বোঝায় কেতলা। যেমন জিবহা বা যাবিহা, যে প্রাণীটিকে আপনি জবাই করবেন, অথবা কেতলা মানে হচ্ছে হত্যা করার কাজটি, অথবা জেবহা মানে হচ্ছে জবাই করার কাজটি। এই কাজটিকে কেতলা অথবা জেবহা হিসেবে উল্লেখ করা হয়েছে। জাবাহতুম ঠিক এর অর্থ হচ্ছে জবাই করা, আমরা বাংলায় শব্দটি ব্যবহার করে থাকি, কতল শব্দটি আমরা বাংলায় ব্যবহার করে থাকি, এহসানও বাংলায় ব্যবহার করে থাকি, কাতাবা কিতাব এটিও আমরা বাংলায় ব্যবহার করে থাকি। জিবহা মানে হচ্ছে জবাই, যা জবাই করা হবে, অথবা এমনি জবাইয়ের কাজটি, এই কাজটিকে বলা হয় জিবহা। ইউহিদ্দা শব্দটি হাদ্দুন থেকে এসছে, এখান থেকে হাদিদ, হাদিদ মানে হচ্ছে আপনার লোহা, অতএব ধারালো লোহা বা ধারালো অস্ত্র, এরকম কিছু বোঝানোর জন্য হাদ্দা ইউহিদ্দু, আহাদ্দা ইউহিদ্দু, সেখান থেকে হাদ্দা, এখান থেকে হাদিদ লোহা। সূরা, একটি সূরার নাম আছে কোরআনে, তার নাম হলো হাদিদ। তারপর হচ্ছে শাফরাতুন। শাফরাতুন শব্দের অর্থ হচ্ছে ধারালো মানে ছুরি। শাফরাতুন মানে হচ্ছে ছুরি, অথবা যদি আমরা বলি যে মানে ব্লেড বা এরকম কোনো একটা জিনিসের একেবারে প্রান্ত যেটি, মানে আপনি যেই অস্ত্রটি ব্যবহার করেন ধরুন জবাই করার জন্যে অথবা কোনো কিছু কাটা কাটি করার জন্যে, সেই অস্ত্রটির একেবারে মানে ধরুন তার যে এজ যেটাকে বলে, অর্থাৎ তার ব্লেড, যেটা ব্লেড মানে হচ্ছে তার উপরের অংশ যেটা দিয়ে আপনি কাটবেন, সেই অংশটিকে বা যে শার্প যে অংশটি, এই অংশটিকে মনে হয় মূলত সাফরা বলা হয়। তাহলে আপনি আপনার সাফরাকে আপনি ধারালো করে নেবেন, মানে কারণ আপনি যদি জবাই করবেন, জবাই করার জন্যে এটিকে ধারালো করার জন্য যা যা করা দরকার তাই আপনি ব্যবহার করবেন, সেটাকে সাফরা বলা হয়। এবং ইউরেহ শব্দটি এসে র হাতুন থেকে, র হাতুন, যেমন ধরুন রাহাতান মানে হচ্ছে বিশ্রাম, শান্তি, এবং এই জন্যে জালসাতুল ইস্তেরাহা বলা হয়। যেমন দুই সেজদার মধ্যখানে তো আমরা একটা বসা দেই, কিন্তু তারপরেও সেজদার দ্বিতীয় সেজদাটি শেষ করে আবার ওঠার আগে কিন্তু আমরা একটু বসি, এটাকে বলা হয় জালসাতুল ইস্তেরাহা। এই ইস্তেরাহা মানে একটু বিশ্রামের, দাঁড়ানোর পূর্বে হালকা একটু বসা, এই বসাটাকে ইস্তেরাহা বলা হয়, সেখান থেকে রাহা, তাই না? তো এই শব্দগুলো আমরা এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণভাবে পাই। এই শব্দগুলো আপনারা ইনশাআল্লাহ ভালো করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।